আমার বাগিনা আজহার উদ্দিন রিপন, ওনার আমন্ত্রণে এই নিমতলা হাউজিং লিমিটেডে আসছি এবং ভিজিট করলাম, দেখলাম মনোরম পরিবেশ, অত্যন্ত প্রাকৃতিক পরিবেশে চারিপাশ ঘেরা এবং রাস্তাগুলি প্রশস্ত, পরিচ্ছন্ন এবং প্লটগুলি খুব সুন্দরভাবে গুছানো, যাতে যে কেউ আকৃষ্ট হবে এই হাউজিং এর প্রতি। না, এটা তো নিঃসন্দেহে এটা খুব ভালো যে কোনো ক্লায়েন্ট বা গ্রাহক এতে ভোগান্তির শিকার হবে না, তারা অতি দ্রুতই তাদের চাবি তারা নিজ হাতে পেয়ে যাবে। বাড়ি থেকে আসছি কে এম নাইম। আমি পেশায় একজন সরকারি সনদপ্রাপ্ত সার্ভেয়ার এবং আমার যাত্রাবাড়ি সামিউল্লাহ প্লাজাতে নিরাপদ আবাসন নামের একটা ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম আছে। আমরা রাজউকের প্ল্যান পাস ছাড়পত্র, piling, soil test, digital survey এগুলোর কাজ করে থাকি।